আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনব। দর্শক, ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানতে চাইলে ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি ভাই, আল্লাহ রাখছে কোনো মতো।
নাম কি আপনার?
সুমাইয়া।
সুন্দর নাম। পরিবারে কে কে আছে বর্তমানে?
পরিবারে তো মা বাবা কেউ নাই, আমি একাই আছি। একটা বাচ্চা নিয়ে।
একা একা আছে? একটা বাচ্চা আছে?
হুম।
বাচ্চা বাবা নাই?
বাবাও নেই, মাও নেই, তারা দুজনই মারা গেছে।
মানে আপনার স্বামী নাই কাছে?
স্বামী ছিল, তালাক হয়ে গেছে।
তালাক হয়ে গেছে গা। আর একটা বিয়ে শাদী করে ফেলছে না?
তালাক হয়ে গেছে। হ্যাঁ, সে বিয়ে শাদী করছে কি না করছে তা তো আর জানি না, সে ভারত চলে গেছে।
ও, এখন কই থাকেন?
এখন থাকে হেমায়েতপুরে।
বাড়ি ঘর কোন জায়গায়?
বাড়িঘর তো নাটোর, না এই সে নাটোর।
নাটোর।
হুম।
ও, কি কাজ করেন এখানে?
বাসা বাড়িতে কাজ করি।
বাচ্চা কার কাছে থাকে?
বুঝি না।
বাচ্চাকে রাখে?
বাচ্চা এমনি রেখা আসি, মানুষে বইলা বা কতদিন নিয়ে আসি।
ও, কষ্ট হয় অনেক না কাজ করতে বাচ্চা নিয়ে?
কষ্টই তো হয়, যার জীবনে কেউ না থাকে তার কষ্ট আছে না।
ও, ও। তো দেখে শুনে একটা বিয়ে শাদী বসে সংসার তো করতে পারে।
দেখি মনের মতো হইলে বিয়া শাদী তো বইব, সারা জীবন তার একা থাকা যাবে না।
ও, প্রতিবেদনে কি জন্য আসা?
প্রতিবেদনে আইছি কষ্ট কইরা, দেখি একটা মনের মতো মানুষ পাই নাকি, সঙ্গী হয় নাকি সারা জীবনের দিকে, তার হয়ে আমিও থাকতে চাই।
হুম, তাইলে ও, এখন হচ্ছে দেশের বাড়ি নাটোর, থাকেন হচ্ছে ঢাকায় না?
হেমায়েতপুর, ঢাকা হেমায়েতপুর।
হেমায়েতপুর। এখন বাংলাদেশের যে কোনো জেলার মানুষ দায়িত্ব যদি নেয়, পাশে দাঁড়ায় বা বিয়ে শাদী করতে চায়, হবে?
হ্যাঁ, বিয়ে শাদী যে কোনো জেলা যদি বিয়ে শাদী, যদি তার ভালো মন নিয়ে বিয়ে শাদী করতে চায়, তা আমিও তার কাছে বিয়ে শাদী বসবো।
যে কোনো জেলায় বিয়ে শাদী বসবেন? হুম, আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার আছে, মোবাইল নাম্বার।
নাম্বার বলতে পারবেন না আমি বলে দিতাম?
না, আমি তো বলতে পারি না, একটু বলে দেব।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ,
আচ্ছা।
সুমাইয়া না নাম?
সুমাইয়া।
দর্শক, আপুটার নাম্বার বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 019
019 39 99 67 62।
39 99 67 62। দর্শক, নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, আরো একবার বলে দিচ্ছি 01939996762। এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারটাতে ফোন দিয়ে আপনারা বিস্তারিত সবকিছু জেনে শুনে বুঝে একটা মানুষ ওনার জীবন আসতে পারবে। আচ্ছা আপু, তো নাম্বারে ফোন দিয়ে দর্শক ভাইরা অনেক কথা জানতে চাইবে, শুনতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলে না?
হ্যাঁ, তা তো কথাবার্তা বলবো, যে আমার পাশে থাকবে, যে আমাকে দেখবে, আমি তো তার সাথে কথা বলবো।
আচ্ছা, ঠিক আছে।
কথা বলবো না।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপুদের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।